সরকারের ভিতরে এটার ব্যাপারে এই সরকার কর্তৃক স্থাপিত একটি কমিটির ফলাফল সম্বন্ধে অনেকেও অনিশ্চিতভাবে কথা বলেছেন, অনেক সময় খুব উৎসাহব্যঞ্জক কথাও বলেননি। এরকম একটি পরিস্থিতিতে আমাদের কাছে মনে হয়েছে জাতীয় দায়িত্ব হিসেবে যে আগামী মধ্যমেয়াদী উন্নয়ন চিন্তা এবং আসন্ন বাজেটকে কেন্দ্র করে আমাদের শ্বেতপত্রের ভিতরে যে সমস্ত বিশ্লেষণ এবং সুপারিশ আছে সেগুলোকে আরো জোরদারভাবে তুলে ধরা। We felt it has become necessary, pertinent, to highlight those recommendations and analysis in the wake of the, or in the up, given the